Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে শুধু থিমের ভিডিও না, আজকে থিমের সাথে সাথে আমাদের প্রত্যেকটা ইউটিউবারকে এখানে ডাকা হয়েছে। আর এই ক্লাবের নাম হচ্ছে বারাসাত নিবেদিতা পল্লী ছাত্র সংঘ ক্লাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণটা বলবো, ওয়াচ টিল the end. তো ইতিহাস হোক। আজকে বারাসাত ছাত্র সংঘর কালী পুজোর এবারে যে যেটা থিম হবে সেটা তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে। এবং তার সাথে প্রত্যেকটা ইউটিউবার, যারা ফেস্টিভ্যাল ইউটিউবার এবং যারা ইউটিউব বা যারা ফেস্টিভ্যাল নিয়ে ভিডিও করে তাদেরকে এখানে সম্বর্ধনা দেওয়া হবে। তো আজকে ছাত্র সংঘ থেকে আমাদেরকেও, মানে আমি নিখিলেশ অফিসিয়াল, আমাকেও এখানে আমন্ত্রিত করা হয়েছে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ বারাসাত ছাত্র সংঘ ক্লাবকে, মানে বারাসাত নিবেদিতা পল্লী ছাত্র সংঘ ক্লাবকে। তোমরা দেখতে পারবে আজকে ব্যানার উন্মোচন হবে। আর এবং এখানে এসেছে আমাদের বারাসাত তথা পশ্চিমবঙ্গের বিখ্যাত ইউটিউবারের মধ্যে অন্যতম ইউটিউবার তুষার দাস দাদা, মানে তুষার দাস দাদা এখানে এসছে। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর ব্যানার উন্মোচন অনুষ্ঠানের সাথে সাথে আমাদের আজকে প্রত্যেকটা ইউটিউবারকে যারা ফেস্টিভ্যাল নিয়ে ভিডিও করে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। চলো দেখতে থাকো পুরোটা।
সোনা মানব জমি রইল কোটি, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, জানো না, কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া, ফসলে কাছে রূপ হবে না। কালী নামে দাও রে বেড়া।
আমাদের মধ্যে বরণ করে নেওয়ার জন্য সভাপতি শেখর বক্সি মহাশয়কে মঞ্চে ডাকব।
ফটো তুলে দিস, আমার ভিডিও করেছে।
তুষার দাসকে আমাদের মধ্যে ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে কালীপুজো কমিটির সভাপতি অন্যতম শেখর দাস মহাশয়। আমাদের এবছরের যে থিম আপনাদের সামনে আমরা উপস্থিত করতে চলেছি, যার নাম সুশান্ত মণ্ডলকে আমাদের মধ্যে বরণ করে নিচ্ছে পুজো কমিটির কোষাধ্যক্ষ বিদুর দত্ত মহাশয়।
এরপর আমাদের মধ্যে অন্যান্য যে বিশিষ্ট Youtubers রয়েছে তাদেরকে আমরা আমাদের মধ্যে ব্যাচ করিয়ে বরণ করে নেব।
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
তার আগে মঞ্চে উপস্থিত
এক এক করে প্রত্যেক ইউটিউবারকে সম্বর্ধনা দিচ্ছে ছাত্র সংঘ ক্লাব আমাদের বারাসাতের।
শঙ্কর বর্ধন, শঙ্কর দাস, পরপর আসতে থাকবে। হ্যাঁ ভাই, নিখিলেশ অফিসিয়ালের নিখিলেশ পাসওয়ানকে বরণ করে নিচ্ছে শেখর বক্সি মহাশয়। এরপর শুভ উইথ ব্লগস শুভঙ্কর বর্ধন, শুভঙ্কর বর্ধনকে আমাদের মধ্যে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে শেখর বক্সি মহাশয়। বিশ্বম্ভর দাস, বিশ্বম্ভর দাসকে আমাদের মধ্যে বরণ করে নিচ্ছে শেখর বক্সি মহাশয়। দীপ গোস্বামী অফিসিয়াল চ্যানেলের দীপ গোস্বামীকে ডেকে নেব।
এখন মন্ডলদা ব্লগসের চ্যানেলের ওনার মন্ডলদাকে সম্বর্ধনা করা হচ্ছে। মন্ডলদার জন্যই আমরা আজকে বারাসাতে এই ক্লাবের মানে পরিচয়টা করাতে পেরেছি, কারণ মন্ডলদাই আমাদেরকে পরিচয়টা করিয়েছে এই ক্লাবের সঙ্গে। তো অনেক অনেক ধন্যবাদ মন্ডলদাকে। Barasat রেলওয়ে স্টেশন থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র এক কিলোমিটারে হাঁটা পথ হচ্ছে আমাদের Barasat নিবেদিতা পল্লী ছাত্র সংঘ ক্লাব, রেল লাইনের ধারেই পুরো অবস্থিত।
বা নাইট পুজো রিলেটেড, তো তাদেরকে অনেক শুভকামনা, শুভকামনা ছাত্র সংঘের সকল সদস্য এবং রাহুল দাকে আরো একবার আমি thank you জানাবো আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। এবার পুজো দারুণ কাটবে সবার।
একবার জোরে করতালি হয়ে যাক তুষার দাসের জন্য। আমাদের ক্লাব প্রাঙ্গণের সামনে চলে আসবেন যে সকল সদস্য উপস্থিত আছেন সকলকে আহ্বান জানাচ্ছি।
তো গাইস, এখন Barasat ছাত্র সংঘ ক্লাবের সম্পাদক তথা সদস্যরা এবং আমাদের তুষারদা সবাই মিলে এখন ব্যানার উন্মোচন করবেন, মানে করবে এই পুজো কমিটির। আর এবারে কি থিম তোমরা আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবে, তো দেখতে থাকো।
আমরা আনন্দ উৎসবের মাধ্যমে দু হাজার পঁচিশ শ্যামা পূজার যে থিম নির্বাচন করেছি সেই থিমটা প্রকাশিত করব।
Barasat ছাত্র সংঘ Kalipuja থিম দু হাজার পঁচিশ ব্যানার উন্মোচন হচ্ছে গাইস।
আমাদের এবছরের শ্যামা পূজার থিম প্রকাশিত হবে। উদ্বোধন করছে বিশ্বজিৎ মন্ডল মহাশয় এবং তুষার দাস মহাশয়। Three, two, one.
একটা জোরে করতালি হয়ে যাক।
ছাত্র সংঘ যুববৃন্দের দু হাজার পঁচিশ শ্যামা পূজার এবছরের ভাবনা Nilkantha,
তো গাইস, এবারে থিম হচ্ছে Nilkantha. এবারে বারাসাত ছাত্র সংঘ কালী পূজার থিম হচ্ছে Nilkantha.
শুধু চমক নয়, হৃদয় ছোঁয়ার পালা।
আমি প্রত্যেক বছর Barasat ঘুরতে আসি আর এবারও আসবো। তো সবাই কমেন্ট করো হর হর মহাদেব।
একত্রিশতম শ্যামা পূজা দু হাজার
পঁচিশ ছাত্র সংঘ যুববৃন্দ ক্লাব এবছর আপনাদের সামনে যে থিমটি প্রকাশিত করল তা Nilkantha, যা শুধু চমক নয়, হৃদয় ছোঁয়ার পালা। অসংখ্য করতালি হইয়া।
সংঘের যে সকল সদস্যরা এখানে উপস্থিত আছে সবাইকে আমরা আমি বলবো যে একটু আমাদের এই ব্যানারের সামনে চলে আসো, কিছু ফটো সেশনের ব্যাপার রয়েছে, তুলতে পারি সেই আশীর্বাদ করবে এবং পুজোর দিনগুলিতে আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের এই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করে তুলতে সহযোগিতা করবে।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা সমস্তটাই দেখলে Barasat নিবেদিতা পল্লী ছাত্র সংঘ যুববৃন্দের আজকের যে ইউটিউবারদের সম্বর্ধনা জ্ঞাপনের মাধ্যমে আজকের যে বিশেষ অনুষ্ঠান তা সম্পন্ন হলো। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছে পুজো কমিটির সম্পাদক রাহুল দা এবং সদস্য বিপ্লব দত্ত মহাশয়, এছাড়াও আরো বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এছাড়া রয়েছে আমাদের এখানকার যিনি শিল্পী, যিনি এই Nilkantha যার মস্তিষ্ক প্রসূত রয়েছে, তো ওনাদের কাছ থেকে জেনে নেব যে এবছরের যে ভাবনা, সেই ভাবনা কিভাবে মাথায় এলো। প্রথমে দাদার কাছে চলে আসবো। সুশান্ত দা, কিভাবে এই Nilkantha ভাবনাটা মাথায় এলো?
আপনার সবসময়ের জন্য কিছু একটা উপরে বেস করে বর্তমান পরিস্থিতির উপরে, সেই বর্তমান পরিস্থিতির উপরে প্রেক্ষাপট নিয়ে এটা তৈরি হবে এবং যেখানে বর্তমান এবং আধ্যাত্মিকতা একটা মেলবন্ধন থাকে, সেটা নিয়ে এই নীলকণ্ঠর ভাবনা তৈরি হবে।
আচ্ছা, মণ্ডপটা তো Nilkantha, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে শিবকে নিয়ে, বাবা মহাদেবকে নিয়ে। তো এখানে কি কি মেটেরিয়াল ইউজ করা হচ্ছে?
ম্যাটেরিয়ালস কি কি ইউজ করা হচ্ছে সেটা তো এখন বলা সম্ভব নয়, এটা হলো এটা থাকুক, এটা সবাই দেখতে পারবে, জানতে পারবে।
আস্তে আস্তে মানে সেটা সাসপেন্স থাকলো। আচ্ছা
আচ্ছা, প্রতিমার মধ্যে কি কোনো সাবেকিয়ানা ছোঁয়া থাকছে না থিমের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমা হবে?
প্রতীক হলো আমাদের থিম যেভাবে হবে প্রতিমাও সেভাবেই নিয়ে
সাবেকি সাবিকের একটা ছোট প্রতিমা থাকছে এবং তার পাশাপাশি থিমেরও মাতৃ প্রতিমা থাকছে।
আমাদের যে পুজো সেটা হবে।
আচ্ছা, এবার বিপ্লবদার কাছ থেকে একটু জেনে নেব আজকে যে এই শুভ অনুষ্ঠান হলো কেমন লাগছে?
দেখো, অনুষ্ঠানটা এটা একটা ইউনিক অনুষ্ঠান। ন্যাচারালি বারাসাতে, Barasat কালী পুজোর শহর, বারাসাতে তো এই ধরনের মানে ব্যানার উন্মোচন বা থিমের উন্মোচন এই ধরনের অনুষ্ঠান হয় না। আমার মনে হয় এটা প্রথমবারই এরকম প্রফেশনাল ভাবে এই ধরনের কোনো অনুষ্ঠান হয় না।
প্রফেশনাল ভাবে হয় না, এইভাবে।
সেই জন্য আমরা চিন্তা করেছিলাম যে এই বছর শুরুটা একটু শুরু থেকেই একটু অন্যরকম করি, কারণ এত বছর ধরে আমরা এর আগে এক হাজার আট কালী করেছি, যে মানে যা যা থিমগুলো করেছি আমরা সেগুলো সম্পূর্ণটাই আমাদের ক্লাব সদস্যদের মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূত হতো, ডেকোরেটরের সহযোগিতা নিয়ে আমরা করতাম। কিন্তু এইবার আমরা প্রথম থেকেই একটা চিন্তায় ছিলাম যে না, এইবার আমরা প্রফেশনালি কাউকে দিয়ে কাজটা করাবো। তো এটা ভাবতে ভাবতে আমাদের ভাই, আমাদের পাড়ারই ছেলে, ও আমাদেরকে অ্যাপ্রোচ করলো যে দাদা আমরা তোমাদের পুজোটা করতে চাই, এরকম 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 আমরা একটা চিন্তা ভাবনা নিয়েছি। তো সেখানে আমরা বসে আলোচনা করাতে একটা সবকিছু যখন দেখলাম যে ঠিক আছে, তখন আমরা ভাইকেই পুরো দায়িত্বটা দিলাম যে, আর ওর কাজ আমরা আগে দেখেছি, সেখান থেকে একটা ভরসাও ছিল যে একটা ভালো কিছু ওখানে করে দেবে।
আচ্ছা, কতটা আশাবাদী যে অন্য সকল পুজোর সঙ্গে একটা প্রতিযোগিতা তো থাকে মনে মনে,
দেখো, প্রতিযোগিতা থাকে বারাসাতে, যে লেভেলের পুজো হয় সেখানে তো আমরা মানে কি বলবো ছোট, খুবই খুবই ছোট। আমরা বিগত চার পাঁচ বছর ধরে চেষ্টা করছি যাতে বারাসাতের মেন স্ট্রিমের পুজোগুলোর সাথে আসতে পারি। আমাদের কাছে বাজেটটাও একটা ব্যাপার, বারাসাতে যে বাজেটের পুজোগুলো হয় তো কম্পিটিশন অবশ্যই দেবো, কিন্তু হ্যাঁ সেটা একটা মানে অসামঞ্জস্যপূর্ণ কম্পিটিশন থাকবে। তো আশা করি যারা দর্শক যারা দর্শকরা আসবে তারাই বিচার করবে যে ভালো লাগলো কি লাগলো না।
লড়াই থাকবে। কিভাবে দর্শনার্থীরা এসে পৌঁছাবে তোমার মুখ থেকে একটু জেনে নেব।
Barasat, দেখুন আমাদের এখানে খুব সিম্পল অ্যাড্রেসটা। আপনি Barasat স্টেশনে নেমে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশে যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুজোটা আপনারা দেখেন, ওটা দেখে আপনারা সোজা একদম ওই রাস্তা থেকেই চলে আসতে পারবেন। সোজা পাঁচ সাত মিনিট হাঁটলেই আমাদের পুজোটা। অথবা আপনারা যারা শক্তি মন্দিরের পুজো দেখতে আসেন কৃষ্ণনগর রোডে, শক্তি মন্দিরের পুজো থেকে ওই নপাড়া রবীন্দ্র রোড ধরে সোজা আমাদের পুজোর এখানে পৌঁছাতে পারবেন।
আচ্ছা, একটু তুষার ভাইয়ের কাছে আসবো, আজকে এই শুভ সূচনা অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে। আমি প্রথমবার এই ক্লাবে আসলাম, আর এখানে থিম কিন্তু এবার Nilkantha, মানে দাদা করছেন তাই তো? তো আপনারা আসুন, এসে দেখুন কেমন কি হচ্ছে, কারণ বারাসাতে অনেক বড় বড় পুজো হয়। দাদা যেমন বলছিলেন যে ওরা বড় বাজেট নিয়ে কাজ করে, তো সেখানে দাঁড়িয়ে এইখানে একটা ক্লাব যারা এত বড় একটা ভাবনা নিয়ে এসেছে Nilkantha, তো আপনারা আসুন, এবারে পুজোটা অনেক আনন্দ করুন, একদম ফাটিয়ে মস্তি হবে।
তুমি আসছো তো পুজোয়? Barasat কালী পুজো নিয়ে বলো, অন্য সকল কালী পুজো সকল কালী পুজো নিয়ে কিছু কথা বলো, তুমি যেহেতু বারাসাতের।
না, কালী পুজো তো ছোটবেলা থেকেই দেখছি বড় বড় পুজো, একদম একদম বারাসাতে কালী পুজো তো বিখ্যাত, তোমরা সবাই জানো। তো বা যেমন আমাদের পাইনিয়ার আছে, দেন আমাদের আমাদের এলাকা নবপল্লী আছে। তো তোমরা যারা যারা দেখছো ভিউয়ার্সরা অবশ্যই আসো বারাসাতে, অনেক বড় বড় পুজো হয়।
ধন্যবাদ।
ছাত্রসংঘ ক্লাবের পক্ষ থেকে প্রত্যেকটা ইউটিউবার এবং যারা যারা এসেছিলো, যতগুলো সদস্য এসেছিলো সবার জন্য টিফিনের ব্যবস্থা ছিল। খুব ভালো লাগলো, এরকম ছোটো ছোটো উদ্যোগ খুব ভালো লাগে। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।